সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.4-এর 9 এবং 10 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 9 নম্বর সমস্যাটি দেখব। এখানে আমি লিখে রেখেছি 9 নম্বর সমস্যাটি a cube plus 3a plus 36। ধরলাম আমরা এটা function of a, f of a, যেহেতু এখানে চলক হচ্ছে a। এখন আমরা দেখব যে a এর কোন মানের জন্য f of এর মান শূন্য হয়। সাধারণত মানগুলো চেক করা হয় ধ্রুবক পদের উৎপাদকগুলো থেকে। এখানে ধ্রুবক পদের উৎপাদকগুলো হচ্ছে, আমরা যদি বলি +-1, +-2, +-3, +-4, +-6, প্লাস মাইনাস আমাদের 9, প্লাস মাইনাস আমরা বলতে পারি 12, +-18, তারপর হচ্ছে +-36। অনেক এরকম আমাদের অনেকগুলো উৎপাদক আসছে। এখন এখান থেকে আমরা দেখব যে এর মান কোনটা বসালে এফ অফ এর মান শূন্য হয়। আমরা দেখতে পাচ্ছি যে এর মান যদি আমরা 1 বা -1 বসাই তাহলে হবে না, 2 বা -2 বসাই তাহলে হবে না, +3 বসালেও হবে না, -3 বসালে কিন্তু এর মান -3 বসালে এফ অফ এর মান শূন্য হবে, কারণ -27 এবং -9, তার মানে -36 +36। হ্যাঁ, এর মান -3 বসালে এফ অফ এর মান শূন্য হবে, সুতরাং a plus 3 F of এর একটি উৎপাদক। তাহলে আমরা প্রদত্ত রাশিটি লিখছি, এই লাইন পরে লিখবো, আগে এটা লিখবো। a plus 3 হচ্ছে তার উৎপাদক। এখানে কত দ্বারা গুণ করলে a cube আসে? a square দ্বারা গুণ করলে a cube plus 3a square, 3a square আমাদের দরকার নেই, তো এটাকে আমাদের বিয়োগ করে দিতে হবে। -3a square -9a, 3 3 9, -9a, -9a আমাদের দরকার +3a, তার মানে আরো 12টা a দরকার, +12a, a plus 3, তাহলেই আসবে এখানে 12a plus 36 হয়ে গেল। এখন এটা আর এটা সমান, তাই আমরা সবসময় এই লাইন আগে লিখবো, এটা পরে লিখবো। a plus 3 এখান থেকে লেখা যায় a square minus 3a plus 12। এখন আমরা দেখবো এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা। 3 4 12 বা 6 2 12, এখানে আমাদের কি করা যাবে? উৎপাদকের বিশ্লেষণ। আমরা মনে হয় এটাকে চেষ্টা করলেও আর উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না, কারণ এরকম কোনো সংখ্যা নেই যে যাদের যোগফল হবে -3 এবং গুণফল হবে এইটা এবং এটার গুণফলের সমান। অতএব আমাদের উৎপাদক বিশ্লেষণ এখানেই শেষ হবে, এই লাইনে আমাদের আর দরকার নেই, এটার দরকার নেই, আমাদের এখানেই শেষ হচ্ছে। এখন আমরা 10 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 10 নম্বর সমস্যাটি আমি লিখছি a to the power 4 minus 4a plus 3, এর উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। ধরলাম এফ অফ এ, এর কোন মানের জন্য এফ অফ এর মান শূন্য হয় সেটা আমরা দেখব। মানগুলো আমরা দেখব, টেস্ট করব হচ্ছে 3 এর উৎপাদক থেকে। 3 এর উৎপাদক +-1 ±3। এখন আমরা দেখছি যে এর মান যদি 1 হয় তাহলে কিন্তু এফ অফ 1 শূন্য হয়। সুতরাং আমরা বলতে পারি a minus 1 F of এর একটি উৎপাদক, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা প্রদত্ত রাশিটিকে লিখতে পারি, এখানে আমাদের লাগবে কত? a to the power 4। তাহলে আমাদের কিউব দ্বারা যদি গুণ করি তাহলে a to the power 4 আসে, minus a cube, minus a cube আমাদের দরকার নেই, এটাকে বাদ দিতে হবে, তাই তার মানে plus a square into a minus 1, তাহলে আসবে এখানে plus a cube minus a square, minus a স্কোয়ারের দরকার নেই, তাই আমাদের প্লাস করে দিতে হবে, plus a square minus a minus a, আমাদের মাইনাস 4 দরকার, আরো তিনটা এ দরকার, তার মানে minus 3 a minus 1 minus 3 a plus 3। এখন আমরা a minus 1 common নিই, a cube plus a square plus a minus 3। এখন আমরা এটাকে আবার একটি বীজগাণিতিক রাশি ধরতে পারি এবং তার আবার উৎপাদক বিশ্লেষণ করতে পারি। এটাকে যদি ফাংশন অফ জি এ দ্বারা প্রকাশ করি, এখান দিয়ে আমরা যদি করি এটাকে, এই পাশ দিয়ে যদি আমরা করি এটাকে জি অফ এ সমান a cube plus a square plus a minus 3। এখন আমরা দেখব এর কোন মানের জন্য এটার মান শূন্য হয়। আগের মতো এর মান যদি 1 হয়, এর মান প্লাস 1 হয়, তাহলে কিন্তু শূন্য হবে, জি অফ এর মান শূন্য হবে। সুতরাং a minus 1 এ সমান 1 হলেই কিন্তু জি অফ এ এর মান শূন্য হয়। A minus 1 G of এর একটি উৎপাদক। আমরা লিখতে পারি a cube plus a square plus a minus 3। তাহলে লেখা যায়, এই লাইন পরে লিখবো, আগে এটা লিখবো, a minus 1, এখানে এ কিউব আনার জন্য এখানে স্কোয়ার করতে হবে, a cube minus a square, a square নাই আমাদের, আরো দুইটা এ দরকার, এ স্কোয়ার দরকার, তাই আমরা 2a দ্বারা গুণ করব, plus 2a square minus 2a, minus 2a আমাদের নেই, তাই আমাদের প্লাস এ দরকার, 3 দ্বারা গুণ করে দেব, প্লাস 3a minus 3। এখন আমরা a minus 1 আমরা কমন নিতে পারি, a square plus 2a plus 3। এটাকে আমরা আর উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, এই অংশটুকুকে আর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। অতএব আমাদের পূর্ণাঙ্গ উৎপাদক বিশ্লেষণটি হলো, আমাদের শুরুতে ছিল এটা, এবং এই অংশের উৎপাদক বিশ্লেষণ আমরা বের করলাম এটা, তার মানে দুটার গুণফল, তার মানে আমরা নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হবে a minus 1 এবং এটা a minus 1 a square, আমরা লিখতে পারি a square plus 2a plus 3। এটা হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ বা ফাইনাল উৎপাদকের বিশ্লেষণ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।